আলমডাঙ্গার হারদী ইউনিয়নের কেশবপুর জমিজমা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। সকালে দা কুড়াল দিয়ে কুপিয়ে জখম করা হয় জিয়াউর রহমান নামে এক ব্যক্তিকে। জখম অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আর বিকেলে প্রতিশোধ নিতে হামলা চালানো হয় প্রতিপক্ষের বাড়িতে। এ সময় আরও দুজন আহত হয়। এ ঘটনায় গ্রাম জুড়ে সৃষ্টি হয় উত্তেজনার। শুক্রবার সকাল ৯টায় হামলার জের গড়ায় বিকেল ৪টায় ভাঙচুরে। স্থানীয়রা জানান, গ্রামের দেলবার মণ্ডলের ছেলে যদু কদু ও মধুর কাছ থেকে ৭.৫ কাঠা জমি ক্রয় করেন জিয়াউর রহমান। দীর্ঘদিন জমি দখল না পেয়ে আদালতে মামলা করেন তিনি। প্রায় ২ মাস পর মামলার রায়ে জমি তার পক্ষে আসে। রায় পাওয়ার পর শুক্রবার সকালে জমিতে ঘর তুলতে গেলে প্রতিপক্ষ দেলবার মণ্ডলের ছেলের সঙ্গে তর্ক বিতর্ক হয় জিয়াউরের। পর্যায়ে যদু, কদু ও মধু সহ ৮-৯ জন লাঠিসোঁটা ও হাসুয়া নিয়ে হামলা চালায় জিয়াউর রহমানের উপর। এতে জিয়াউর রহমান গুরুতর জখম। আহত জিয়াউর রহমান সাংবাদিকদের জানান, রায় নিজের পক্ষে পাওয়ার পর সকালে জমিতে ঘর তুলতে গেলে প্রতিপক্ষরা আচমকা হামলা চালায়।
আমরা সব বাড়ির মধ্যে বসে রয়েছে, আর কেউ নেই, 4-5টা আমরা ভাই আছি।
হুম হুম
এর ভিতর ওরা যে যুক্তি করে আইসি যে ঘর মর করবো আমাকে মারবে, এ তার আমরা জানি।
হুম। আচ্ছা আচ্ছা।
খালি বলছে হাসিনার লোক, আমাদের একটা ভাই চোখ নষ্ট হয়ে গেছে, ইট লাগিয়েছে কদু,
এখন আহত হয়েছে কারা? নাম কি ওনার? ও, এখন হাত দিতে আসে না?
কোন জায়গায় যে আছে এখন সে।
তিনি আরও বলেন, এ সময় তাদের হাতে থাকা দা ও চাইনিজ কুড়াল দিয়ে আমাকে কুপিয়ে জখম করেছে। এ ঘটনার জের ধরে বিকেল ৪টার দিকে জিয়াউর রহমানের পক্ষের লোকজন প্রতিশোধ নিতে দেলবার মণ্ডলের বাড়িতে হামলা ও ভাঙচুর করে। এতে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও থানা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এ সময় কদু আলী ও সেনাউল্লাহর স্ত্রী ফিসবি নামে আরও দুজন আহত হয় বলে জানা গেছে।
করেন যে হইলো সকালে যা হইলো হইলো, পুলিশরা মিটিয়ে দিয়ে গেল। যাওয়ার পরে ওদের বাড়ির ভিতরে গেল, যাই 6 জনের নামে কি 7 জনের নামে কেস করলো। কেস করার পরে পুলিশরা চলি যাবে, তখন আর একজন আমার ঘুরে এনে বলছে এদের ঘরে অস্ত্র আছে, অস্ত্র আছে। প্রতিটা ঘর সিজ করলো, তালা ভাঙলো। মহিলাদের ঘর কি পুরুষ মানুষ তালা ভাঙতে পারে? পারে না। তালাটা ভাঙি তারপর কোনো কিছুই পাইলো না, চলে গেল। যার পরে আবার ঘুরে আসছে। তারপরে এ কথা ছেলে আমার এক ভাইকে, হিরো ভাইকে তাইরি ধরে এনে পুলিশের হাতে দিয়েছে। এই আইনটা শামসুলের পাড়াতে ওই বাগদি যাইছিল ওরা, শামসুলরা আবার ওক মেরেছে। এবার ওক মারার পরে ওরা শামসুলকে মারতে যাবে না, মারতে যায় ওরা কেন জাদুঘর বাড়ি আসলো, আসি সবাইকে মারছে ধরছে। যারা বড় বড় লোক তাদের কাছে না যায় কেন এদের কাছে আসে, এদের কেন দুদিন পর পর মারে? হ্যাঁ, এটার আমরা একটা বিচার চাই। হ্যাঁ, জয়নাল
জয়নাল মাইলু, জয়নাল
হুম।
মেরেছে,
জয়নাল মাইলু, আইনাল, ওই যে রোগ বলছি যে তোরা বেশি আগাসনি, বেশি আগাসনি, এখানে অন্যরকম ভাব হয়ে যাবে, বেশি আগাসনি।
জয়নাল ছিল।
তারপরে ওরা শুনছে না। আমার সামনে দিয়ে মারি দিল আমার স্বামী গায়ে।
আপনার স্বামী কত?
হ্যাঁ,
হ্যাঁ, তার এই যে স্যান্ডেল মানে সব ভিজা।
কি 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 দিয়ে মারছে?
ওই হাতে ফালার ই ভেঙে গাইতে গেল জয়নাল।
ফালাটা মারল কে?
এ বিষয়ে আলমডাঙ্গা থানার officer in charge OC Masudur Rahman বলেন, এ ঘটনায় উভয় পক্ষের লোকজনই কম বেশি আহত হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।